পৃথিবীতে আপনি কিছু না পান কিন্তু মৃত্যু তো নিশ্চিত তো নিশ্চিত আখেরাতে তো জবাবদিহি করতে হবে এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি আখেরাত বোঝেন না কথা কথাটা আখেরা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন এবার আমি শেষ আমার যে কথাটা আমি যে আয়ারটা পড়ছি এবার এই আয়ারটা অর্থ শুনাই তাইলে আমার কথা আমি কি বললাম মুঠ বললাম একটা একটা ছেলেকে বলছি বাবাদেরকে বলছি আমাকেও বলছি যে কমপক্ষে প্রয়োজনে এই পৃথিবীর ডানে বামে আমার সাথে কেউ যদি আল্লাহর কথা নাম শুনে আমি একাই শুনি ঠিক আছে না ইনশাল্লাহ আমি একাই আমার আল্লাহকে আমার আমার আল্লাহর হুকুম আমি নাফরমানি করব না এরকম সিদ্ধান্ত হইতে হবে কোনোভাবেই মুসলমান এ কথা বলতে পারবে না যে দশের যেই গতি যা সমাজ আমি আর আলগা না বললে হবে না সমাজ মানুষ ল্যাংটা হইয়া হাঁটুক মুসলমানের নারী ল্যাংটা হইয়া হাঁটুক আমার বিবি ব্যাপারদা হবে না আমার মেয়ে বেপরদা হবে না এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে আমি জান দেব প্রয়োজনে কিন্তু আমি কি আমার বিবি বেপদ হইতে পারবে না আমি আর কাউকে না পারলাম তো আমার বিবিকে আমি নিয়ন্ত্রণে রাখলাম আমার ছেলেটাকে আমার মেয়েটাকে আমি নিয়ন্ত্রণ এবার যদি দেখি যে পারলাম না তো ঠিক আছে তারারও ছেড়ে দিলাম আমি নিজে তো কমপক্ষে আল্লাহর দিনের উপরে থাকতাম নু আলাইসাল্লাম সালাম হাজার চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত ছেলেটাকে ছেড়ে দিতে হয়েছে না কথা বলে না ওই যে কেনানকে ছেড়ে দিতে হয়েছে কিনা হাজার লক্ষ চেষ্টা করেও শেষ পর্যন্ত চাচা আবু তালেবকে ছেড়ে দিতে হয়েছে কিনা তো ইব্রাহিম ছোট্টবেলা থেকে তফসিরের মধ্যে আছে একের বারো বছর বয়স থেকেই ইব্রাহিম আলাহিসাল্লাম ওনার মা বাবা ওনার কৌমকে মূর্তি পূজার বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবর আমরা তাফ্রীর মধ্যে পড়ছি ইব্রাহিম সালামের আব্বা ছোট ছোট মূর্তি মানে মূর্তি বেচতেন বাজারে বড় মূর্তি ছোট মূর্তি খেলনা মূর্তি এগুলো বিক্রি করতেন তো একদিনে ছোট ছোট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে করে ইব্রাহিম আলাহ সাল্লামের কান্দে দিয়ে দিছে মাতার যাই তুই বাজারে নিয়ে ব আমি আইতে আছি নিয়ে আমি নিজে তফসিলে পড়ছি পরে ইব্রাহিম আলাইসালাম একটু সামনে গিয়া মাথার থেকে এগুলা নামাইছে নামাইয়া বসছে বসে মূর্তিটারে হাতে নিয়া নিজে নিজেই বলতেছে তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা আমাকে আমাকে তুমি আমি তোমার কাজ কি তুমি কি করো কই থেকে আসলা এই মূর্তিটারে জিগাইতেছে এবার অনেক কোন জিজ্ঞাসা করা এই তো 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 মাতেও না মুতেও না ঠিক না তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও কাস্টমার জিগাইলি তাই তো কিচ্ছু কইতে পারতাম মানে কাস্টমারও তো হয়তো জিগাইব কিছু তোর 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 কথাই কইতে পারে না

ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আব্বা এ কেমন মূর্তির পূজা করেন মা লা ইয়াসমাউ যে কিছুই শোনে না এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না ওলা ইউবসিরু কিছুই দেখে না ওয়ালা ইউগনী আঙ্কা শাইআ এক বিন্দু কোনো উপকার তো করতে পারে না এ কেমন মূর্তির পূজা করলেন বাফ ওয়ালা আরাগিবুন আন তা আন আলি হাতিয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামেরabba আজর বললেন বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো ছেলেকে বললেন ছেলে স্পষ্ট শুনে নাও লা ইল্লাম তান্তাহি যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও লা আরজুমাননাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো ওহজুরিনী মালিয়া এবং ত্যাজ্য করে বাড়ি ছাড়া করবো কোরানুল খেরিম এর মধ্যে আছি ব্রাহিম আলাইহি সাল্লাম বলছে ঠিক আছে বা সালাম ও আলাইকা আমি আপনার জন্য কল্লাম কামনা করছি তবে শুনে নেন আ ত্যাজি লুকুম তেন আমিন দুনীল্লাহ আমি আপনাকেও ছেড়ে দিলাম আপনি যে মূর্তির পূজা করেন এগুলারেও ছেড়ে দিলাম ও আদ উ আমি আমার রব আল্লাহকে একাই ডাক দিলাম বলছি আর কি অর্থ হইল যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে আমাকে যদি মূর্তির স্তূপেও দাঁড় করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তূপে দাঁড়িয়েও বলবো প্রিয় ভাই বদলাও নিজেরে দুশ্মনের অনুসরণ করো না এই চুল চেহারা এই লেবাস পোশাক শরীর স্বাস্থ্য আল্লাহর দেওয়া লেবাসও আল্লাহর দেওয়া এই পোশাক আল্লাহর দেওয়া কোরআন শরীফ আছে

ও আংসল এই পৃথিবীর সমস্ত পার্ট যন্ত্রপাতি মেশিনারি আধুনিকতার যত সবকিছুর মূল একটা উপাদান লোহা আল্লাহ বলেন সেই লোহা আমি নাজিল করছি লোহা অথব সমস্ত কিছু ভাব আল্লাহর কেন আল্লাহ কেনা ফুরমানি করুন